আয়েশা সিদ্দিকী উপস্থিত আছেন। জেলার সভাপতি, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি উপস্থিত আছেন। পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত।
এরপরে মিতালি আদিত্য দিয়ে বরণ করে নিচ্ছে সুজিত রায় মহাশয়কে, যিনি নতুন জেলা সভাপতি হয়েছে আমাদের এই কিছুক্ষণের মধ্যে। তৃণমূল কংগ্রেসের সভাপতি ইজাজ আহমদ ডেভিড, উনিও বরণ করছে আমাদের নতুন জেলা সভাপতিকে। তাকে সুজিত রায় মহাশয়কে, যিনি নতুন জেলা সভাপতি হয়েছে আমাদের এই কিছুক্ষণের মধ্যে ঘোষণা হয়েছে। তৃণমূল কংগ্রেসের সভাপতি ইজাজ আহমদ ডেভিড, আমার কলিগ পোকাদা পোকাদা বরণ করে নিচ্ছে সভাপতি হিসাবে,
রাজ্য কিষাণ সেল তথা জেলা কিষাণ সেলের তরফে
নতুন জেলা সভাপতি হিসাবে। আচ্ছা, এরপর।
না দাদা, বুম না, ইয়ে সাদা কর। দেখি দেখি দেখি, তুমি সোজাও সোজাও, কাছাকাছি যাও, কাছাকাছি যাও। দাদা একটা আপনি মানে তোমার ভাইয়ের দিকে দেখ।
কথা বলছি কেন তুমি?
ব্যাস ব্যাস।
ধরো ধরো।
আরে হাঁ করে এমনি নিয়ে ঢুকাও, ভালো হবে। হ্যাঁ, এবার দেখ।
দুটাই দে, এটাও লাইভ।
তো আজকে জেলা সভাপতি নতুন দায়িত্ব পেলেন, আগামী দিনে কিভাবে কাজকর্ম করবেন একটু বলবেন?
সবাইকে নিয়ে প্রথমে আমি আমাদের দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্য সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে প্রথমেই শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাবো আমার উপরে আস্থাশীল হওয়ার জন্যে। সবাইকে নিয়ে একদম প্রত্যেকটা বুথস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী, সর্বস্তরের নেতৃত্ব, শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে আমাদের আগামী দিন তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে।
যেভাবে লোকসভা নির্বাচনে তমলুক সাংগঠনিক জেলা দুটো সিট হাতছাড়া হয়েছিল, আপনি জেলা সভাপতি হলেন, কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাবেন বা কিভাবে সেই জায়গা মেক আপ করবেন?
বিধানসভা নির্বাচন আমরা দল করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, তো আমরা সেই উন্নয়নকে সামনে রেখেই মানুষের কাছে পৌঁছালেই মানুষ আবার আমাদেরকে সমর্থন করবে এবং আমরা তমলুক সাংগঠনিক জেলার সমস্ত বিধানসভা সিট আমরা আগামী ছাব্বিশের বিধানসভায় নির্বাচিত হব।
আজকে কর্মী সমর্থকরা আজকে আপনাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
না, আমি তো পাঁশকুড়ার মানুষের কাছে ঋণী। পাঁশকুড়ায় আমার রাজনৈতিক জায়গা, আমি পাঁশকুড়া ব্লকের সভাপতি হয়েছিলাম, দীর্ঘদিন যুব সভাপতি ছিলাম। তো সেখান থেকে পাঁশকুড়ার মানুষের শুভেচ্ছা আমার সঙ্গে আছে, তাদের শুভেচ্ছায় তাদের আশীর্বাদে আমি আজকে এতে পেয়েছি। তাদের এতে সব তো অবশ্যই ভালো লাগবে। তো তাদের এই ফুল বা শুভেচ্ছাটা আগামী দিনে কাজের মাধ্যমে আমাকে প্রমাণ করতে হবে।
বড় দায়িত্ব, সেক্ষেত্রে কিভাবে কি
আছেন অনেক সিনিয়র লিডার আছেন, আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ লিডার আছেন, যারা দীর্ঘদিন ধরে কয়েক বছরের বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, প্রাক্তন মন্ত্রীরা আছেন, প্রাক্তন জেলা সভাপতিরা আছেন, শাখা সংগঠনের যারা সভাপতি আছেন, প্রাক্তন নেতৃ অনেক আমাদের প্রবীণ ব্যক্তি আছেন যারা বিভিন্ন জেলার নেতৃত্বে আছেন। তাদের সবার কাছ থেকে তাদের আশীর্বাদ, তাদের পরামর্শ আগামী দিনে আমার চলার পথের পাথেয় হবে।
আপনার নাম?
সুজিত রায়।